বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পুণ্য হোক, পুণ্য হোক, পুণ্য হোক হে ভগবান। সে যেন এক উত্তাল সময়। এই অবিভক্ত বাংলা এত বিপ্লবীর জন্ম দিচ্ছে যে ব্রিটিশ সরকার আর কোনোভাবেই এই বাংলাকে সামাল দিতে পারছে না। এই বাংলার প্রত্যেকটি অলিতে গলিতে প্রত্যেকটি অঞ্চল থেকে সেই সময় জন্ম নিচ্ছে এক একটা করে বারুদ। জাতি, ধর্ম, হিন্দু, মুসলমান, লিঙ্গ, বর্ণ, ধর্ম নির্বিশেষে এমন এমন এক একজন বিপ্লবীদের জন্ম হচ্ছে সেই সময় এই বাংলায় যে ব্রিটিশ একেবারে হিমশিম খাচ্ছে। এবং সেই জন্যেই তাদের কাছে এমন এক মারাত্মক অস্ত্রের প্রয়োজন যেটা এই বাংলার বিপ্লবকে দমন করতে পারবে। আর ঠিক সেই সময় এই বাংলার বিপ্লবকে দমন করতে পারা মানেই সারা ভারতবর্ষের বিপ্লবকে দমন করার মতোই। আজকে আমরা পশ্চিম বাংলা অথবা বাংলা বলতে যে জায়গাটুকুনিকে বুঝি বা যে আয়তনটাকে বুঝি, আজকের এই ভিডিওতে আমি যে সময়টার কথা বলছি সেই সময় বাংলার আয়তন এতটা ছোট ছিল না। সেই সময় বাংলা বলতে বোঝানো হতো আজকের বিহার, আসাম, বাংলা এবং শ্রীহট্ট। অর্থাৎ ভেবে দেখুন, এই সমস্ত জায়গাটাকে যদি আমরা মানচিত্রে কল্পনা করি তাহলে কতটা বড় একটা জায়গা হবে। আর এই জায়গার মানুষদেরকে বিভক্ত করতেই সেই সময় ব্রিটিশের মাথায় এসেছিল একটা প্ল্যান, এবং সেই প্ল্যানটা ছিল বাংলার হিন্দু এবং মুসলমানদের জন্য এই বাংলাকে বিভক্ত করা। অর্থাৎ হিন্দুদের জন্য আলাদা বাংলা এবং মুসলমানদের জন্য আলাদা বাংলা। অর্থাৎ হিন্দু এবং মুসলমান ধর্মের মধ্যে কোথাও না কোথাও একটা বিভেদ তৈরি করা, একটা দাড়ি টেনে দেওয়া। আর ঠিক সেই কারণেই তারা কিন্তু বঙ্গভঙ্গের একটা পরিকল্পনা নিয়েছিল। 1904 সালে যখন হাওয়ায় খবর ছড়িয়ে গেছিল যে বাংলাকে বিভক্ত করা হবে, তখন থেকেই কিন্তু ব্রিটিশ সরকার দেখছিল এই বাংলায় কোথাও না কোথাও একটা আন্দোলন শুরু হয়ে গেছে। কিন্তু সেই আন্দোলন ছিল বিক্ষিপ্ত এবং বিভিন্ন জায়গা থেকে সেই আন্দোলনের খবর বারবার ছড়িয়ে পড়ছিল। দেখুন, এই বঙ্গভঙ্গর আন্দোলনের কথা বলতে গেলে একটা কথা বলতেই হবে যে সেই সময় বাংলায় যে সমস্ত মুসলমান ধর্মের মানুষেরা ছিল তাদেরকে ব্রেন ওয়াশ করেছিল এই ব্রিটিশ সরকার, এবং সেই ব্রেন ওয়াশের মাধ্যমে তাদেরকে তারা বোঝাতে সক্ষম হয়েছিল যে মুসলমানদের জন্য যদি আলাদা বাংলা হয় তাহলে মুসলমানদের জন্য সেটা অত্যন্ত ভালো হবে এবং তাদের জন্য লাভদায়ক হবে। এবং সেই কারণেই এই বঙ্গভঙ্গকে সেই সময়কার একাধিক বা বলা যেতে পারে প্রায় অনেকটাই অংশের মুসলিম মানুষেরা এই বঙ্গভঙ্গকে সাদরে আমন্ত্রণ করেছিল এবং তারা মন থেকে এই বঙ্গভঙ্গের যে আইন তাতে বেশ খুশি হয়েছিল। এবং 19শে জুলাই 1905 সালে এই বঙ্গভঙ্গের আইন পাশ করে সেই সময়কার বাংলার ভাইসরয় লর্ড কার্জন। এবং এই বঙ্গভঙ্গের আইন পাশ করার পরেই এই আইনকে একেবারেই ভালোভাবে মেনে নিতে পারেননি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি চাইতেন যে বাংলার হিন্দু মুসলমানরা সবসময় একত্রে এবং সংঘবদ্ধভাবে থাকুক এবং তাতেই তাদের লাভ বা তাতেই তাদের মঙ্গল। এবং ঠিক সেই কারণেই 16ই আগস্ট তিনি একটি পরিকল্পনা নেন এবং এই 16ই আগস্টের দিনটা কিন্তু 1905 সালে একটা অত্যন্ত স্মরণীয় দিন, কারণ সেই দিনটা ছিল হচ্ছে রাখি বন্ধনের উৎসব। এবং এটা খুব স্বাভাবিক যে সেই দিন হিন্দু ঘরের মেয়েরা তাদের দাদা এবং ভাইয়ের হাতে রাখি পরিয়ে তাদের পরমায়ু, দীর্ঘায়ু এবং সুন্দর ভবিষ্যতের কামনা করবে। এবং এই রাখি উৎসবের যে দিনটা, সেই দিনটাকেই একটু অন্যভাবে প্রতিবাদের ভাষায় রূপ দিয়েছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এবং তিনি স্থির করেছিলেন যে সেই দিন শুধু দিদিরা বা বোনেরা দাদা বা ভাইয়ের হাতে রাখি পরাবে না, সেদিন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই এই বাংলার সকলের হাতে রাখি পরিয়ে দিয়ে সম্প্রীতির একটা বার্তা বহন করবে। এরই মধ্যে বারবার জ্বলে উঠেছে রবি ঠাকুরের কলম। তিনি লিখেছেন, ধর্ম আমার মাথায় রেখে চলবো সিধে রাস্তা দেখে, বিপদ যদি এসে পড়ে সরব না, ঘরের কোণে সরব না, দুবেলা মরার আগে মরব না ভাই মরব না, আমি ভয় করব না ভাই করব না। এই দিন রাস্তাঘাটে, বাসে, ট্রামে, পুকুর ঘাটে বা যে কোনো জায়গায় একে অপরের হাতে রাখি পরিয়ে দিয়েছিল এবং তারা একে অপরের হাতে রাখি পরিয়ে দেওয়ার সময় জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ এসব কিছুই দেখেনি। এবং রবীন্দ্রনাথ ঠাকুরের আদেশে সেদিন সবাই সকালবেলা ভোরবেলা উঠে গঙ্গার ঘাটে স্নানে যান এবং তারপরেই তারা একে অপরের হাতে রাখি পরিয়ে দেয়। সেদিন সকালবেলা যখন রবীন্দ্রনাথ ঠাকুর সদল বলে গঙ্গার স্নানের দিকে যাচ্ছিলেন, সেদিন কিন্তু রাস্তার দুধারে প্রচুর জমায়েত হয়েছিল। সাধারণ মানুষেরা তাদের বাড়ির ছাদ থেকে, উঠোন থেকে রাস্তায় নেমে এসে ফুটপাত থেকে দাঁড়িয়ে দেখেছিল এই পদযাত্রা। ঘরের মেয়েরা সেদিন উলুধ্বনি দিয়ে, শাঁখ বাজিয়ে পদযাত্রায় খই ঢেলে দিয়েছিল এবং সেই দিন সকলের গলায় একটাই গান গেয়ে উঠেছিল, বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পুণ্য হোক পুণ্য হোক পুণ্য হোক হে ভগবান। রবি ঠাকুরের এই ডাক সেদিন উপেক্ষা করতে পারেনি হিন্দু ধর্ম নির্বিশেষে কোনো বর্ণ বা ধর্মের মানুষ। এমনকি অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা থেকে আমরা জানতে পারি যে রবীন্দ্রনাথ ঠাকুর সেদিন চিতপুরের বড় মসজিদে পর্যন্ত চলে যান এবং সেখানে গিয়ে তিনি মসজিদের ইমামদের হাতে রাখি পরিয়ে দেন। এবং যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সেদিন সেই মসজিদে উপস্থিত কোনো ইমামই রবীন্দ্রনাথ ঠাকুরের এই প্রয়াসে বাধা দেননি, বরঞ্চ তারা হেসে হাসি মুখে রবীন্দ্রনাথ ঠাকুরের এই প্রচেষ্টাকে, এই প্রতীকী আন্দোলনকে সাধুবাদ জানিয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুরের করা এই প্রতীকী আন্দোলন সেদিন ব্রিটিশ সরকারকে এটা ভাবতে বাধ্য করেছিল যে ভারতবর্ষ তথা বাংলার হিন্দু এবং মুসলমানদেরকে কোনো আইন এনেই আলাদা করা যাবে না। অবশেষে দীর্ঘ 6 বছর বাদে কিন্তু লর্ড হার্ডিঞ্জ এই বঙ্গভঙ্গের আন্দোলনকে রদ করে। দেখুন বন্ধুরা, কিছুদিন আগেই গেছে হচ্ছে রাখি পূর্ণিমার উৎসব, যেখানে বোনেরা ভাইয়ের হাতে রাখি পরিয়ে দিয়েছে। কিন্তু দেখুন, আজকের ভারতবর্ষের যে প্রেক্ষাপট, সেখানেও কিন্তু হিন্দু মুসলিম বিভাজন বা বিভক্তিকরণ কোথাও না কোথাও রয়ে গেছে। সেখানে বিভিন্ন সময় দেখা গেছে এর দোষ তার দোষ, এই ধরনের পক্ষপাতিত্ব বা এই ধরনের কার দোষ সেসব না দেখে যদি আবার আমরা এই রবীন্দ্রনাথ ঠাকুরের মতো কোনো প্রতীকী আন্দোলনে মেতে উঠতে পারি, যেখানে হিন্দু মুসলিম আবার এক হয়ে আমরা জাতীয়তাবাদী ভারতীয় হয়ে উঠব, তাহলে হয়তো আমাদের প্রত্যেকটি ধর্মের, প্রত্যেকটি বর্ণের এবং সর্বোপরি ভারতবর্ষের উন্নতি সাধন করতে পারবো। সেদিন রবীন্দ্রনাথ ঠাকুরের এই প্রতীকী আন্দোলন যে ভারতবর্ষকে একটা আলাদা পথ দেখিয়েছিল ব্রিটিশ বিরোধী আন্দোলনে, সেই পথকেই কিন্তু আজকে আমাদেরকে অনুকরণ এবং অনুসরণ করতে হবে। আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, এবং এই ধরনের ভিডিও আপনারা যদি আরো দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে আপনাদের কি মতামত বা কি বিষয়ের উপর ভিডিও দেখতে চাইছেন সেটাও জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, ভালো রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।